ডোনাল্ড ট্রাম্পের নীতির খাড়া এবার সরাসরি পড়বে ভারতীয় স্টুডেন্টদের ওপর। মহাবিপাকে ভারতীয় পড়ুয়ারা। ট্রাম্পের অভিবাসন নীতির কড়াকড়িতে বিপাকে ভারতীয় ছাত্রছাত্রী। এবার কি হবে ভারতীয় পড়ুয়াদের? আদৌ কি আমেরিকা থেকে নিজেদের পড়াশোনা কন্টিনিউ করতে পারবে, নাকি অপেক্ষা করছে ট্রাম্পের কড়া কোনো পদক্ষেপ? দেখুন, OPT প্রোগ্রাম বন্ধের পরিকল্পনায় অনিশ্চিত ভবিষ্যৎ। যুক্তরাষ্ট্রে উচ্চশিক্ষার স্বপ্ন নিয়ে পাড়ি জমানো লক্ষাধিক ভারতীয় ছাত্রছাত্রীর সামনে এবার এক বড় চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। মার্কিন রাজনীতিতে ফের ডোনাল্ড ট্রাম্পের প্রত্যাবর্তনের পর থেকে অভিবাসন নীতিকে ঘিরে একের পর এক কড়া পদক্ষেপ নিতে শুরু করেছে রিপাবলিকান সরকার। সেই ধারাবাহিকতায় সম্প্রতি পেশ হয়েছে একটি নতুন বিল, যার লক্ষ্য অভিবাসন ব্যবস্থায় সংস্কার আনা। কিন্তু সেই প্রক্রিয়ায় সবচেয়ে বড় ধাক্কা খেতে চলেছে ভারত সহ বিভিন্ন দেশের পড়ুয়ারা, যারা যুক্তরাষ্ট্রে বিজ্ঞান, প্রযুক্তি, ইঞ্জিনিয়ারিং ও অঙ্ক বিষয়ে পড়াশোনা করতে গিয়েছেন। বর্তমানে STEM বিভাগে পড়ুয়াদের জন্য যুক্তরাষ্ট্রে রয়েছে অপশনাল প্র্যাকটিক্যাল ট্রেনিং নামক একটি বিশেষ সুবিধা। এই ব্যবস্থায় স্নাতক স্তরের পড়াশোনা শেষ করার পর তারা 1 থেকে 2 বছর পর্যন্ত সেই দেশ থেকে কাজ করতে পারেন। এতে যেমন তারা বাস্তব অভিজ্ঞতা অর্জনের সুযোগ পান, তেমনি মার্কিন সংস্থাগুলিও তরুণ ও প্রতিভাবান আন্তর্জাতিক ছাত্রদের নিয়োগ করে উপকৃত হয়। কিন্তু ট্রাম্প প্রশাসনের প্রস্তাবিত নতুন বিল সেই OPT সুবিধাকেই সম্পূর্ণভাবে বাতিল করার পরিকল্পনা করছে। এই সিদ্ধান্ত বাস্তবায়িত হয়ে ছাত্রছাত্রীদের পড়াশোনার পরে যুক্তরাষ্ট্রে থেকে কাজ করার সম্ভাবনা কার্যত শেষ হয়ে যাবে। ফলে তাদের হয় অবিলম্বে দেশে ফিরে যেতে হবে, আর তা না হয় অতিরিক্ত খরচ ও সময় ব্যয় করে অন্য কোনো ভিসার জন্য আবেদন করতে হবে। এই পরিবর্তনের ফলে শুধুমাত্র ছাত্রছাত্রীদের ক্যারিয়ার নয়, তাদের মানসিক চাপ, অর্থনৈতিক চাপ এবং ভবিষ্যতের পরিকল্পনাও প্রবলভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। 2023-24 শিক্ষাবর্ষে ভারত থেকে যুক্তরাষ্ট্রে পাড়ি দিয়েছেন প্রায় 3 লক্ষ ছাত্রছাত্রী। তাদের মধ্যে একটি বড় অংশই বিজ্ঞান ও প্রযুক্তি ভিত্তিক বিষয়ে পড়াশোনা করছেন। ফলে এই প্রস্তাবিত নীতির প্রত্যক্ষ প্রভাব পড়তে চলেছে এই বিপুল সংখ্যক ছাত্রছাত্রীর ওপরে। বিশেষ করে যারা উচ্চশিক্ষা শেষে মার্কিন মুলুকে কাজ করার পরিকল্পনা করেছিলেন, তাদের স্বপ্ন ধূলিসাৎ হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। ডোনাল্ড ট্রাম্প রাষ্ট্রপতি পদে ফিরে আসার পর থেকে অভিবাসন সংক্রান্ত নীতি কঠোর করার ক্ষেত্রে একাধিক পদক্ষেপ নিয়েছেন। এর আগে বহু অবৈধ অভিবাসীকে চিহ্নিত করে তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। সেই তালিকায় ভারতীয়রাও রয়েছেন। ট্রাম্পের মতে, যুক্তরাষ্ট্রে অভিবাসীর সংখ্যা অনিয়ন্ত্রিত হারে বেড়ে যাওয়ার ফলে দেশটির অর্থনীতি, নিরাপত্তা ও কর্মসংস্থানের উপর চাপ পড়ছে। সেই যুক্তিতে এবার শিক্ষার্থীদের ক্ষেত্রেও নয়া নিয়ম চালু করার তোড়জোড় শুরু হয়েছে। তবে এই বিল নিয়ে মার্কিন প্রশাসনের অভ্যন্তরেও মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। বহু বিশ্ববিদ্যালয়, শিক্ষাবিদ এবং প্রযুক্তি সংস্থার মতে, আন্তর্জাতিক ছাত্ররা শুধুমাত্র শিক্ষার্থী নন, তারা গবেষণার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ অবদান রাখেন। তাদের সরিয়ে দিলে দীর্ঘমেয়াদে আমেরিকার বৈজ্ঞানিক উন্নয়ন, উদ্ভাবনের গতি স্লথ হয়ে যেতে পারে। বিশেষত ভারতীয় ছাত্রছাত্রীরা অনেক ক্ষেত্রেই যুক্তরাষ্ট্রের উচ্চশিক্ষা ও প্রযুক্তি খাতের অগ্রগতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন। এছাড়া এই বিল বাস্তবায়িত হলে মার্কিন বিশ্ববিদ্যালয়গুলিতে বিদেশি ছাত্রদের ভর্তির হারও কমে যেতে পারে, কারণ অনেকে উচ্চশিক্ষার পর যুক্তরাষ্ট্রে কাজ করার সম্ভাবনাকে মাথায় রেখে এত বড় বিনিয়োগ করেন। যদি সেই সুযোগ না থাকে, তবে তারা বিকল্প দেশে যেমন কানাডা, অস্ট্রেলিয়া, জার্মানি বা ইউরোপের দিকে ঝুঁকবেন বলে ধারণা করা হচ্ছে। বর্তমানে এই বিলটি আলোচনার পর্যায়ে রয়েছে এবং চূড়ান্ত সিদ্ধান্ত এখনো হয়নি। তবে যে হারে ট্রাম্প প্রশাসন অভিবাসন সংক্রান্ত নীতিতে পরিবর্তন আনছে, তাতে আন্তর্জাতিক ছাত্রছাত্রীদের মধ্যে আশঙ্কা ক্রমেই বাড়ছে। ভারতীয় পড়ুয়াদের অনেকেই সোশ্যাল মিডিয়ায় ও ছাত্র সংগঠনের মাধ্যমে এর প্রতিবাদ জানাতে শুরু করেছেন। এই মুহূর্তে চোখ রাখা উচিত বিলটির পরবর্তী গতিবিধির ওপর। বাস্তবায়িত হলে এটি শুধু ব্যক্তিগত পর্যায়ে নয়, বরং শিক্ষা ও প্রযুক্তি খাতের আন্তর্জাতিক সম্পর্কেও বড় প্রভাব ফেলতে পারে। Bureau report, Bangla digital TV.